গাড়িতে বসে কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি। সো হেই হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেক দিন পর ভিডিও নিয়ে। তো আমি যাচ্ছি ফাইনালি বাড়ি। জানো তো আজ খুব মিস করছি আমাদের গাড়িটা, কারণ এই গরমে এরম করে যাওয়া মানে কি বলবো খুবই কষ্টকর। কিন্তু আমি এটা অনেক দিন থেকে ভাবছিলাম এরম করে বাড়ি যাব, সেটা যাওয়া হচ্ছিল না। ফাইনালি এরম করে ট্রাভেল করতেও কিন্তু খুব মজা, কিন্তু ওই যে বীভৎস গরম ছিল। কথা বলতে বলতে কিন্তু দুটো গাড়ি পাল্টানো হয়ে গেল, এবার ফাইনালি তিন নাম্বার গাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমার বাড়ি যেতে হলে তিনটা গাড়ি পাল্টে তারপর যেতে হয়। এই দুঃখে আমি মানে বাসে যাই না বাড়িতে। তো কি করব, যেতেই হবে। এদিকে বীভৎস গরম ছিল, মানে সানগ্লাস ছাড়া যদি বাইরে তাকানো যাচ্ছে না, চোখ জাস্ট মানে কি বলবো মাথাটা ব্যথা করছে। তো এইভাবেই যাবো বাড়িতে। চলো তোমার সাথে ছোটো মোটো একটা ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু রাখি পূর্ণিমার, একটু লেট হয়ে গেল দিতে, একটু না অনেকটাই হয়তো। তো ফাইনালি দেখো আমি টোটোতে উঠে পড়েছি, বাড়িতে চলে আসি, মানে আমাদের ফালাকাটাতে চলে আসি। আর এই হলো সেই রাস্তা যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, আমার বাড়ির রাস্তা। আগে রোজ যাতায়াত করতাম, আর এখন মাস বছর পর পর যাতায়াত করতে হয়। সত্যি মানে দিনগুলো কীরমভাবে পাল্টে যায়, কতটা বড় হয়ে গেলাম বুঝতেই পারলাম না। তো এই তো দেখো পুরোটাই কিন্তু আমার বাড়ি, একটা মানে সিঙ্গেল সিঙ্গেল ভেবো না, আমার বাড়িটা অনেক বড়। তো এটা হচ্ছে আমার পিসির ঘর, এখানে ফার্স্টে ঢুকবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার মাম্মাম, আগে বাড়িতে গিয়ে ওকে খোঁজা, কারণ এখন ওকে নিয়েই সব কিছু বাড়িতে। ওকে খুঁজে এনে দেখো ওর হাতে একটা রাখি পরিয়ে দিলাম, চকলেট দিলাম, ওই রাখিটা খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মানে কি বলবো। এখন ভিডিওটা এডিট করছি আর ওর কথা খুব মনে পড়ছে, কারণ বাড়িতে যাওয়ার ইন্টারেস্ট এখন শুধুমাত্র ওর জন্য। তো কি বলবো, খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো ভাইদেরকেও রাখি পরাচ্ছি। আমাদের রাখি সেরমভাবে নিয়ম নেই, জাস্ট আমরা এমনিই পরাই। তো দেখো ভাইদেরকে পরাবো। এরপর আরেকটা ভাই আছে, এটা আমার সবচেয়ে ছোটো ভাই, যাকে এখন রাখি পরাচ্ছি। আর এরপর পরাবো আমার বড় ভাইকে। দেখো আবার প্রণামও করছে, মানে কি বলবো, হাসিও পায়। তো এই দেখো এখন বড় ভাইকে পরাচ্ছি, কারণ এখন আমার হাতে রাখি পরে ওরা যাবে ছোটো পিসির বাড়িতে, ওখানে বুনুরা ওয়েট করছে, ভাইদেরকে রাখি পরাবে। ওরা একদম তাড়াহুড়ো করছে, তো আমি ছটপট করে পরিয়ে দিলাম। আর আজকের দিনে বাড়ি যেতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর এই রাখি, ভাই ছাতু, ভাই ফোঁটা, এই জিনিসগুলো সত্যি খুব অন্যরকম। আর এই দিকেও দেখো সন্ধ্যা হয়ে গেছে, বোনুরা চলে আসছে, ছোটো পিসি এসছে সবাইকে রাখি পরানোর জন্য। সবাই মিলে এখানে বসে বসে আড্ডা মারছি। আর এই দেখো আমার ছোটো পিসি, ও ভেবেছে ওকে ফটো তুলছি, কিন্তু না, ওকে যে আমি ভিডিও করছি ও কিছুই বুঝতে পারছে না, শুধু হাসছে। আর আমার মাম্মাম তো এখন রাত্রি হয়ে গেছে, এখন ঘুমোবো আমরা সবাই মিলে। তো দেখো কেমন করছে, তোর ঘুম ঘুম চোখ তোমরা দেখেই বুঝতে পারছো, কিন্তু ঘুমোবে না, কারণ সবাই ঘুমোবে তারপর। মানে বাচ্চারা কি বলবো, এটাই সবচেয়ে প্রবলেম। আর সকাল হলেই কিন্তু মামামের হ্যাপি বার্থডে। তো চলো টাটা।